আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? বামপন্থী দল এবং ডানপন্থী দল, এই দুইটা শব্দের সাথে আমরা অনেকেই পরিচিত। তবে এই দুইটা দলের কার কি মতাদর্শ এটা কিন্তু আমরা অনেকেই জানি না, অবগত নই। তো এই বিষয় নিয়ে এখন আমি আপনাদের সামনে আলোচনা করতে চাই। দর্শক, বামপন্থী দল তারা বিভিন্ন শ্রমিক আন্দোলন, আহ পরিবেশবাদ, নারীবাদ, তারপরে মানবাধিকারের মতো বিষয়গুলোর সাথে সম্পর্কিত। এই এরা এরা চাচ্ছে বা তাদের মতাদর্শ হচ্ছে যে সমাজে যে উঁচু নিচু আহ যে একটা ভেদাভেদ আছে সেই ভেদাভেদগুলো থাকবে না বা দূর করা। এরপরে এছাড়াও তাদের, আমি যদি সহজভাবে বলতে চাই তাহলে বলতে পারি যে তারা সাধারণত সমাজের গরিব, অসহায়, নিপীড়িত বা অধিকার থেকে বঞ্চিত যে সকল মানুষ আছে তাদের অধিকার রক্ষার জন্য কাজ করে থাকে। আহ শুধু তাই নয়, তারা তারা মনে করে যে সমাজে আহ সকল শ্রেণীর মানুষেরই সমান অধিকার রয়েছে। যেমন বাংলাদেশে অনেকগুলো আহ ইয়ে রয়েছে, বামপন্থী দলগুলো রয়েছে, এর মধ্যে সিআই, সিপিবি, বাসস, যেমন কমিউনিস্ট যে দলগুলো রয়েছে এগুলো উল্লেখযোগ্য। আর অপরদিকে আমরা ডানপন্থী যদি বলি, সেক্ষেত্রে তারা ডানপন্থীরা একটা যেমন ঐতিহ্য, সংস্কৃতি, তারপরে প্রশাসনিক, দেশের জনগণের নিরাপত্তা, অর্থনীতি, এগুলো নিয়ে চিন্তা করে থাকেন। এরা বিশেষ করে সরকারেরকে চাপ সৃষ্টি করে থাকেন। এরপরে তাদের আবার কিছু কর্মকাণ্ডের জন্য জনগণের কাছে তারা ইয়ে হয়ে থাকেন, কে সমালোচিত হয়ে থাকেন। এই হলো ডানপন্থী দলের চিন্তা ভাবনা বা মতাদর্শ। যেমন আমরা ডানপন্থী দলগুলো যেমন আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, জাতীয় পার্টি, এগুলো হচ্ছে ডানপন্থী দল। আর এই দলগুলোই হচ্ছে ডানপন্থী। তো আসলে এই ডানপন্থী এবং বামপন্থী এই শব্দ দুটা আহ সাথে এই মানে মানে কোথা থেকে এলো, সেটা হলো যে ফরাসি বিপ্লবের পরেই এই ডানপন্থী এবং বামপন্থী শব্দ দুটার সাথে আমরা পরিচিত হই এবং এটা প্রচারিত হয়। সেটা হলো যখন ফরাসি বিপ্লব শুরু হয়, এরপরে সরকার গঠন করে যে দল, সরকার গঠন করে যা তারা হয়ে যান ডানপন্থী, এবং যারা বিরোধী দল হন তারা হন বামপন্থী। যেমন সভাপতির ডানে যারা বসত তারা ডানপন্থী এবং সভাপতির, অর্থাৎ সভাপতি বলতে স্পিকারের ডানে যারা বসত সরকার দল, তারা হচ্ছেন ডানপন্থী, আর স্পিকারের বামে যারা বসত বিরোধী দল, তারা হচ্ছেন বামপন্থী দল হিসেবে প্রতিষ্ঠিত হয় বা পরিচিতি লাভ করে। সেখান থেকে মূলত এই ডানপন্থী এবং বামপন্থী শব্দ দুটা প্রচারিত হয়। তো আমরা মোটামুটি এখন বুঝতে পারলাম যে আসলে বামপন্থী কারা এবং ডানপন্থী কারা। চীনে কিন্তু বর্তমানে কমিউনিস্ট পার্টি, যেটা সমাজতান্ত্রিক দল, এই বামপন্থী দল, তারা কিন্তু ক্ষমতায় রয়েছে। সেটা আপনারা অনেকেই হয়তো জানেন যে চীনের এখন ক্ষমতায় আছে মানে বামপন্থী দল, ঠিক আছে। তারা কিন্তু অনেক বছর ধরেই চীনের ক্ষমতায় দখল করে রয়েছে। এই হলো, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।